মমতা ব্যানার্জী ও অভিষেক ব্যানার্জী আইন ব্যবস্থাকে চ্যালেঞ্জ করছেন, ইছাপুরে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রাজ্যের বিভিন্ন ঘটনায় আদালতে গিয়ে বারংবার ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। সেই রকমই সন্দেশখালির ঘটনা নিয়ে সিবিআই তদন্তের রায় দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই বিষয়ে আইন ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জী। আদালতের বিষয়ে মুখ খুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে রবিবার এক দলীয় কর্মসূচিতে যোগদান করতে এসে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, মমতা ব্যানার্জী ও অভিষেক ব্যানার্জী আইনকে চ্যালেঞ্জ করছেন। এছাড়াও তিনি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা আইনজীবী কল্যাণ ব্যানার্জির প্রধানমন্ত্রী এবং রাজ্যপাল সম্বন্ধে করা মন্তব্যের কড়া নিন্দা করে বলেন, কল্যাণ ব্যানার্জি একজন মূর্খ লোক আছে।
দেখুন, যখন মানুষের সময় খারাপ যায় না, তখন উল্টোপাল্টা কথা বলে। ভারতবর্ষে মানুষ আইন ব্যবস্থাকে সব থেকে বেশি গুরুত্ব দেয়, আর অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি এই দুজনই আইন ব্যবস্থাকে চ্যালেঞ্জ করছে। এর ফল তাদেরকে ভুগতে হবে।
কল্যাণ ব্যানার্জি আজকে বলছে রাজ্যপালকে এজেন্ট,
কল্যাণ ব্যানার্জি একটা মূর্খ লোক আছে, ওর কথা ছেড়ে দাও, মাতাল মূর্খ, ওর কথা ছেড়ে দাও।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।